চ্যাম্পিয়ন ট্রফির আগে আবারও চোট পেলেন সৌম্য সরকার। সাম্প্রতিক সময়ে চোট আর সৌম্য সরকার যেন পারফরম্যান্সের হাত ধরিয়ে চলছেন। বিপিএলে চোটের কারণে শুরুর দিকে বেশিরভাগ ম্যাচই অনুপস্থিত ছিলেন এই ওপেনার। তবুও তাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাওয়া নিয়ে আশাবাদী ছিলেন নির্বাচকরা। সেই কারণে তাকে রেখেছিলেন টাইগার স্কোয়াড সাজানো হয়েছিল। তবে আইসিসির এই মেগা টুর্নামেন্ট অনুশীলনের শুরুতে ফের চোটে পড়লেন সৌম্য। নতুন করে চোটে পড়েছেন সৌম্য। সেন্টার উইকেটে ব্যাটিং অনুশীলনের সময় পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী একটি বল তার ডান হাতের আঙ্গুলে আঘাত করে। ব্যথায় মাটিতে লুটিয়ে পড়ে যান সৌম্য সরকার। আর মাথা নিচু করে কাঁদতে কাঁদতে মাঠ ছেড়েছেন সৌম্য সরকার। ফিজিও এসে প্রাথমিক চিকিৎসা দিয়েছেন। কিছুক্ষণ বাদে সৌম্য সোজা হাঁটা ধরলেন ড্রেসিং রুমে। চ্যাম্পিয়ন ট্রফির আগে সৌম্য সরকারের এমন অঘটন নিশ্চিতভাবে চিন্তা বাড়াবে বাংলাদেশের। কেননা ডান হাতের এই আঙ্গুলের ইনজুরি থেকে সেরে ওঠার পর তিনি মাঠে নেমেছিলেন, যদিও তার নতুন এই চোট তেমন গুরুতর নয় বলে জানিয়েছিলেন ফিজিও। এবার রংপুর হয়ে বিপিএলে মোটে চারটি ম্যাচ খেলেছিলেন সৌম্য সরকার। ব্যাট হাতে তিনি ছন্দে ফিরতে শুরু করেছিলেন। লিগ পর্বের শেষ ম্যাচে রংপুরে ব্যাটিং বিপর্যয় পড়ার দিনে একাই রান করেছিলেন তিনি। আটচল্লিশ বলে খেলেছিলেন আটাত্তর রানের ইনিংস। যদিও খুলনা টাইগার্সের বিপক্ষে সেদিন হার এড়াতে পারেননি রংপুর। টুর্নামেন্টের নবম আসরে যেখানে বিশে ফেব্রুয়ারি থেকে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের যাত্রা শুরু হবে, সেখানে মিস করতেছেন সৌম্য সরকারকে।